Hello everyone, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর একটু বাইরে গেছিলাম, আজকে ব্যস্ত ছিলাম, সেই জন্য অনেকটাই রাত হয়েছে ভিডিওটা করতে। মানে বিকালে যেহেতু করার কথা ছিল ভিডিওটা, এখন বাজে আটটা, আটটা থেকে ভিডিওটা স্টার্টিং করেছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে দেখো মহারানী কিন্তু ওই যে সোনাই বলে যে ছেলেটার সাথে কিন্তু বাড়ি থেকে সে ভিডিওটা করতে করতে বাজারে গেল, বাইক নিয়ে চলে এসছে, কিন্তু সেটাও দেখালো। আর বিয়ে বাড়িটা কেন মাঝ রাস্তা থেকে শুরু করতে হলো ভিডিওটা, আর মাঝ রাস্তাতেই ভিডিওটা এন্ড করতে হলো কেন? রাস্তাতেই শুরু, আবার রাস্তাতে ভিডিও এন্ড, এটা কেন করতে হলো? অবশ্যই ভিউয়ার্সদের মনে তো প্রশ্ন জাগছেই, তাই না? আজকে দেখো সোনাইয়ের সাথে বাজারে যাচ্ছে এসি কিনতে, তাই না? সব সময় তো সারপ্রাইজ আছে, ওকে তো সারপ্রাইজ দিচ্ছে, তাই জন্য সবসময় তার তো সারপ্রাইজ তো আছেই, সেই জন্য শুধু সারপ্রাইজ, তাই না? এসে দেখলো টিভি পছন্দ হয়েছে, এলইডি টিভি, তাই না? আছে, টাকা আছে, কিনতে পারে, তা কোনো যায় আসে না। এবার সেটাই মানে দেখার পালা যে কালকে বিয়ে বাড়িতে গেল, রাস্তা থেকে ভিডিওটা এন্ড করছে, রাস্তা থেকে আবার ভিডিওটা শুরু করছে, মানে শুরু করছে আবার ভিডিওটা রাস্তা থেকে এন্ড করছে। আজকে মহারানী ব্লগ দিল বাড়ি থেকে, কিন্তু যাচ্ছে কার সাথে না সোনাইয়ের বাইকে যাবে, তাই না? সোনাইয়ের সাথেও একটু কেমন যেন গোলমাল লাগে না, একটু দেখতে একটু গোলমাল লাগে। এই মহিলা কিন্তু সুবিধার নয়, যেরকম ছেলেকে ধরেছে ওর যেরকম চরিত্র, এই মেয়েরও কিন্তু সেরকমই চরিত্র, সেই রকমেরই চরিত্র, কোনো সমান মানে কোনো এ নেই, কমে নেই, দুজনেই সমান। এ ওকে পাঁচ ছ মাস পর ছাড়বে, তো এ ওকে অন্য কেউ মানে অন্য কারোকে ধরবে, এইরকমই তাদের চরিত্র। যে ফোকলোকে ধরেছে, ফোকলার একই রকম চরিত্র, আর এই গামলার একই রকম চরিত্র, কখন কাকে ধরবে বলা যাবে না। আর এখন একটা জিনিস খুবই একটা খারাপ ব্যাপার ঘটেছে ওয়াইটিতে দেখছি, দীপ দাদাভাইকে নিয়ে, দীপ দাদাভাইয়ের একটা ভয়েস রেকর্ডিং, সেটা কিন্তু দীপ দাদাভাইকে নিয়েই বলা হচ্ছে যে দীপদার ভয়েস রেকর্ডিংটা। একটা মানুষ ব্লগিং করছে, একটা মানুষ তার সন্তানকে সামলাচ্ছে, মায়ের বাবার কাজটা কিন্তু একাই করছে, মা কিন্তু নেই, বাড়ির কাজ বাইরের কাজ মাকে হেল্প করছে, ভিডিও এডিটিং করা, আপলোড করা, তাই না, ভিডিও শ্যুট করা, কত সময় লাগে, আমরা একটা ভিডিও করতেই মানে ইয়ে হয়ে যায়। আর সারাদিনে সে কিন্তু বাড়ির কাজ, একটা ভিডিও প্রতিদিন যে টাইমে দেবে সেই টাইমে কিন্তু ভিডিও সেই টাইমেই ঠিক রাইট টাইমে ভিডিওটা প্রতিদিন সে পাবলিক করে, তাই না? কিন্তু সেই মানুষের নামে কিভাবে এইরকম একটা কি বলবো রটাচ্ছে ফালতু একটা ইয়ে, বুঝতে পারছি না। কিন্তু আমি যতটা শুনেছি, যতটা জানলাম, আমার মনে হচ্ছে কিন্তু ওটা দীপদাদা ভাইয়ের ভয়েস রেকর্ডিং নয়, ওটা অন্য কারণ। এখন এতই উন্নত, এখন টেকনিক্যাল এতই উন্নত যে হ্যাঁ অবশ্যই আমি কথা বলবো, আমার ভয়েসটা কিন্তু অন্যরকম করে দেবে, তাই না? অন্য কারোর গলা অনেক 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 মানে চেঞ্জ করা যায়, অনেক রকম চেঞ্জ করা যায়। সেই রকমই কিন্তু অন্য কারোর ভয়েস নিয়ে কিন্তু সন্দীপ তার নামে চালিয়ে দিচ্ছে, সন্দীপ তার নামে মানে জান ওইতা করে বলা হচ্ছে। এটা নিয়ে সত্যিই খুবই খারাপ লাগছে যে মানুষটা এত ব্যস্ততার কারণে তার মাথায় এত চাপ, এত টেনশন, এই কট, এই বাড়ি, এই ছুটছে সন্তানের জন্য, কি করে করতে পারে এইগুলো, কি করে করতে পারে? যাই হোক, সব কিছু ছেড়ে একটু নিজে ঘুরতে গিয়েছে। কোথায় ঘুরতে গিয়েছে সে তো দেখতেই পাবে তোমরা, আমি তো দেখে নিয়েছি কোথায় গেছে দীপদাদা ভাই ঘুরতে, সেটা কিন্তু আমি জানি, বলবো না তোমাদের কাছে। অবশ্যই দীপদাদা ভাইয়ের ভিডিওতে দেখতে পাবে কোথায় গিয়েছিল ঘুরতে। আমি কিন্তু জানি কোথায় ঘুরতে গিয়েছিল, তোমাদেরকে জানালাম না, কিন্তু অবশ্যই দীপদাদা ভাইয়ের ভিডিওতে জানতে পারবে। সত্যি খুবই খারাপ লাগে যখন বেরিয়ে গেল দীপদাকে কিভাবে কৃষাণু ঝরিয়ে ধরে যেন একটা ভয় তার মধ্যে ঢুকে আছে, মাকে হারানোর যেরকম ভয়, মা যে ছেড়ে চলে গেছে। এখন তো সে ফিল করতে পারছে, তাই না, ওর মা নেই, ওর মা ওকে ছেড়ে চলে গেছে, অবশ্যই জানতে পারছে, বুঝতে পারছে, কষ্ট পাচ্ছে, কিন্তু বলতে পারছে না, বলতে পারছে না। সেই দিন কিন্তু যে ডক্টর দেখাতে গেছিলো, সেখানে কিন্তু ও মা আর বাচ্চা যে, সেটা কিন্তু বোঝে, ওটা ওর বেবি, তাই না? টাইগারের বেবি, টাইগারের বাচ্চা, ওটা ওর মা। এলিফ্যান্টকে দেখে বলছে এলিফ্যান্ট আর ওটা ওর মা, ওটা ওর বেবি বাচ্চা। সত্যি ওটাও কিন্তু ও বোঝে, ওটাও কিন্তু বোঝে যে এইটা বাচ্চা, এটা ওর মা, সেটা কিন্তু সে বুঝতে পারছে, ফিল করতে পারছে যে আমার মা তো নেই, ওই বাচ্চাটার মা ওইটা, এইরকম করে বারবার। সত্যি খুবই খারাপ লাগছিল ভিডিওটা দেখে সেদিন।
কিন্তু মা থাকতেও মায়ের ভালোবাসা পাচ্ছে না। যাই হোক, এই বাবা ঠাম্মি যথেষ্ট ভালোবাসছে, যথেষ্ট ভালো রেখেছে, কিন্তু এই ভালো থাকতে দেবে না, ভালো থাকতে দেবে না আমাদের গামলা। ও যেরকম নেচে বেড়াচ্ছে ছেলেটাকেও সেই রকম মানে নাচিয়ে বেড়াবে চাইছে, এটাই চাইছে সে। কিন্তু দীপ দাদা ভাইকে বলবো, যে কোনো আলোচনা যে কোনোই কথা হোক না কেন কৃষাণুর সামনে না করাটাই ভালো। সেদিনে দেখলাম যে কথা হচ্ছিল এই হস্টেলকে, হস্টেলের জন্য, সঠিকটা জানেনি, তাও যাই হোক কথাগুলো বলল। কিন্তু কিষাণু তো নিজের চোখে কানে শুনছিল, দেখছিল, বলছিল যখন দীপদা কথাগুলো, কিন্তু চুপ করে শুনছিল, তাই না? কিন্তু হস্টেলেও যাবে না, কিন্তু কার নাম করেছিল, কার কাছে চলে যাবে? সীমাদির কাছে। সত্যি এইটুকু বাচ্চা রাখো কেমন বুদ্ধি, মানে কে ভালোবাসে অবশ্যই ফিল করতে পারে, বুঝতে পারে এই মানুষটা আমাকে ভালোবাসে। যে মানুষ সত্যিকারের বাস্তবে ভালোবাসবে না, বাচ্চা সেই ভালোবাসা অবশ্যই অনুভব করতে পারবে, বুঝতে পারবে যে আমাকে এই মানুষটাই ভালোবাসে। অবশ্যই বাচ্চারা তার কাছেই যেতে চায়, যে ভালোবাসবে তার কাছেই বাচ্চা যেতে চায়, থাকতে চায়। সীমাদি তো অবশ্যই ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, যথেষ্ট ভালোবাসে। এটাই বলবো, কিষাণের সামনে না কিছু আলোচনাটা করাই উচিত, যেহেতু বাচ্চা ছেলে, তার মাথার মধ্যে কি ঢুকবে একটা চিন্তা হবে, তাই না? কি ভাবনা হবে, সেই জন্যেই ওকে সরিয়ে আলোচনাটা করাই দরকার। আর কি বলবো তোমাদের, এই জানাতে আসলাম আজকে একটা তোমাদের সাথে ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আর দীপ দাদা ভাই অবশ্যই কোথায় ঘুরতে গেছে দেখতে পাবে তোমরা। আর এই ভাঙাটিন, এই ভাঙাটিন সব সময় সারপ্রাইজ। এসি কিনতে গেছিলো, কিনতেই পারে, তাই না? অনেক টাকা হয়েছে তো কিনতে পারে। কার কিনেছে, কারের মালকিন হচ্ছে মহারানী, আর এসি কিনতেও পারে, তাই না? কারের মালকিন হয়েছে, কার চালাচ্ছে কে? দাদা ভাই। টাকা কোথায় পাচ যাচ্ছে? হাফ টাকা দিচ্ছে দাদা ভাইকে, হাফ টাকা রাখছে গামলা। এই হচ্ছে ব্যাপার। এই সোনাইয়ের সাথে একটা কেমন লটর পটর লাগে যেন, অবশ্যই এই ধরনের মেয়ে তো, তাই না? সরি, এই ধরনের মেয়ে, তাই জন্য হতেই পারে আজ একজনের সাথে কাল একজনের সাথে, হতেই পারে, হতেই পারে। আর তোমাদেরকে চলো ভিডিওটা এখানে এন্ড করতে হবে। আর ভিডিও ভাবি যে দুটো দেবো তিনটে দেবো, কিন্তু হয়ে ওঠেনি প্রচুর ব্যস্ততার কারণেই। আজকে তো আমার প্রাইমারি ডেট ছিল, সেই জন্যই সারাটা দিন বাইরে গিয়েছে, ফিরলাম সন্ধ্যাবেলায়, এই জন্যই ভিডিও করতেও একটু লেট হয়েছে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় যেন আবার সামনের দিকে এগিয়ে যেতে পারি। একটাই খারাপ লাগে শুধুমাত্র কিষাণুর জন্যই, শুধুমাত্র কিষাণুর জন্যই। ছোট্ট মা, এই ছোট্ট বাচ্চাটা মা থাকতেও মা হারা। এই সময় কিন্তু মায়ের ভালোবাসা, মায়ের হাত ধরে চলা, মায়ের হাতে খাওয়া, মায়ের সাথে ঘুমানো ওর বয়স, তাই না? সেই জন্য ওই যে এলিফ্যান্ট টাইগারকে দেখে অনুভব করছে, ফিল করছে যে ওটা ওর বাচ্চা, ওটা ওর মা। তোমরাও দেখেছো নিশ্চয়ই ভিডিওটা, আমিও দেখেছি। আমাকে রিঙ্কি দি আমাকে জানালো, সত্যি দেখলাম ভিডিওটা, আমি এতটাই খারাপ লাগলো, সত্যি খুবই খারাপ লেগেছে। চলো ভিডিওটা বন্ধুরা এইখানেই এন্ড করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।